অপেক্ষার পালা এবার শেষ। এবার বাঙালির রসনা তৃপ্তিতে ইলিশের যোগান দিতে গভীর সমুদ্রে পাড়ি জমাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার কয়েক হাজার মৎস্যজীবী। ইতিমধ্যেই দক্ষিণ চব্বিশ পরগনার মৎস্য বন্দরগুলিতে সাজো সাজো রব। কাকদ্বীপ, নামখানা, পাথর প্রতিমা, ডায়মন্ড হারবার, ফলতা, রায়দিঘি, পাথর প্রতিমা, ক্যানিং, গোসাবা সহ দক্ষিণ চব্বিশ পরগনা একাধিক বন্দরগুলিতে চলছে শেষ বেলার প্রস্তুতি। নাওয়া খাওয়া ভুলে মৎস্যজীবীরা ব্যস্ত নিজেদের মাছ ধরার সরঞ্জাম গোছাতে। চলছে জাল তৈরি থেকে ট্রলার সংস্কারের কাজ। মৎস্য দপ্তর সূত্রে খবর, পনেরোই এপ্রিল থেকে চোদ্দই জুন এই দুমাস সময় পর্যন্ত মাছের প্রজননের জন্য গভীর সমুদ্রে মাছ ধরায় নিষেধাজ্ঞা জারি থাকে। সরকারি নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর চোদ্দই জুন থেকে আবার মাঝ সমুদ্রে মাছ ধরতে যেতে পারবে মৎস্যজীবীরা। তাই এখন চলছে শেষ বেলার প্রস্তুতি। মৎস্য বন্দরের ট্রলারগুলিতে মজুত করা হচ্ছে প্রয়োজনীয় খাবার সামগ্রী, জ্বালানি ও বরফ। লাইফ জ্যাকেট থেকে শুরু করে লগবুক সমস্ত কিছু নথি ট্রলারে মজুদ রাখার নির্দেশ দিয়েছে মৎস্য দপ্তরের। সেই নির্দেশে অক্ষরে অক্ষরে মানা হচ্ছে। অন্যদিকে গভীর সমুদ্রে মৎস্যজীবীদের রক্ষা করতে সমস্ত ব্যবস্থা নিয়েছে প্রশাসন। প্রশাসনের তরফ থেকে বিপদ সংকেত যন্ত্র ও প্রতিটি ট্রলারে লাইফ জ্যাকেট বাধ্যতামূলক করা হয়েছে। গভীর সমুদ্রে যদি মৎস্যজীবীরা কোনো বিপদে পড়ে তাহলে ইসরোর নয়া প্রযুক্তির মাধ্যমে মৎস্যজীবীদের জীবন বাঁচাবে এবং কোথায় বেশি মাছ রয়েছে সেই নয়া প্রযুক্তির মাধ্যমেই দেখতে পাবে মৎস্যজীবীরা। দক্ষিণ চব্বিশ পরগনার মোট ট্রলারের সংখ্যা আট হাজার পাঁচশো। দক্ষিণ চব্বিশ পরগনার সহ মৎস্য আধিকারিক সুরজিৎ কুমার বাগ জানায়, সরকারি নিষেধাজ্ঞা মেনেই মৎস্যজীবীরা গভীর সমুদ্রে মাছ ধরতে যাবে। তবে ইলিশ ধরার জালের ফাঁস নব্বই মিলিমিটার হতে হবে, তেইশ সেন্টিমিটারের ছোট মাছ ধরা যাবে না। এই বিষয়ে সুকুমার দাস নামে এক মৎস্যজীবী জানায়,
দেখা যাচ্ছে মোটামুটি ভালো, বজ্র বিদ্যুৎ বৃষ্টি বৃষ্টি হবে বলেছে ওয়েদারে।
গত বছর যে এটা য- গত বছরের তুলনায় কি এবছর ভালো হবে?
এবছর মাছের সংখ্যা নাকি শুনেছি কম ইলিশ মাছের, বুঝলেন কী হয় সমুদ্রে তো বলা যাচ্ছে না।
এখন
হলে হলে ভালো হবে, না হলে তো আর। গত বছর তো ইলিশ মাছ হয়নি, বড় ইলিশ তো ছিলই না। ওই ওই যে ছোটো ইলিশ ওই ধরে কোনো রকম ট্রলার মালিকটা কোনো রকমে বেঁচে আছে, তাও সব ট্রলার দেনা লস খেয়ে গেছে।
এবছর য- এবছর যদি এই সিজনে,
এবছর যদি হয় তবে মালিকদের আশা আছে যে পরবর্তীতে আবার ছাড়তে পারবে, নাহলে ট্রলার বস্তি করে দিতে হবে।
নাহলে তো প্রচুর টাকা খরচা তো একটা ট্রলার,
এক একটা এখন ট্রলার ছাড়তে আড়াই তিন লাখ টাকা খরচা আছে।
তারপরে তো ইয়ে আছে।
তারপরে লোকজনকে নিয়ে প্রায় হ্যাঁ বিশ লাখ টাকা খরচা, লোকজনকে দাদন দেয়া, হ্যাঁ বাজার হাট বড় তেল বরফ নিয়ে হ্যাঁ বিশ হাজার বিশ লাখ টাকা খরচা আছে।
সব মিলিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা উপকূল তীরবর্তী এলাকা মৎস্যজীবী পরিবার এবং মৎস্যজীবীদের চূড়ান্ত ব্যস্ততা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুভজিৎ দাসের রিপোর্ট, Timeless depiction news.